আবুল আর কত দূর?
ওই তো স্যার, আইসা পড়ছি।
ওইখানে?
জি স্যার। ওই জায়গাটা পার হইলি স্যার একটা রাস্তা আছে স্যার, ও স্যার, ওই একটু হাইটে গেলি স্যার আমার জমিটা স্যার।
এটা পার হওয়ার পর? তো অনেক দূর।
আরে না স্যার, সামনে স্যার। স্যার আরেকটু চলেন স্যার, এই সামনে গেলেই এই জমিটার পরের জমিটা আমার স্যার।
তাই নাকি?
জি স্যার, চলেন স্যার।
চলো চলো তাতে চলো।
জি জি স্যার। স্যার এই যে এই কোণা থেকে ওই কোণা, ওই কোণা থেকে এই কোণা স্যার। জমিটা কিনলে কিন্তু আপনি জিতবেন স্যার, বুঝছেন? আমার হাতের অবস্থা ভালো না দেখা তাই ভাবছি জমিটা বিক্রি করে দিই।
আবুল, তুমি তো এক জমি অনেকবার বিক্রি করো, এটা কিন্তু আমি জানি।
স্যার মানুষ আসলে মানুষের ভালো দেখতে পারে না, মানুষ একটা না একটা প্যাচ লাগাইবই স্যার। তবে স্যার আপনি নিশ্চিন্তে জমি নিতে পারেন, কোনো ঝামেলা নাই স্যার।
ঠিক আছে, কাগজপত্র দেখাও।
এই যে স্যার,
খতিয়ানটা দেখলেই হবে। খোলো
স্যার।
আল্লাহ, এগারো, এক মিনিট। হ্যাঁ
হ্যাঁ জি স্যার।
আবুল তুমি আমারও বোকা বানাতে চাইলা?
স্যার, কি কোন স্যার, আপনার বোকা বানাতে যাবো কেন?
এই দেখো, তোমার নামে জমি আছে বিশ শতাংশ, হাফেজ নামে একজনের কাছে তুমি বিক্রি করছো সাত শতাংশ, এরপর কামাল নামে আরেকজনের কাছে বিক্রি করছো আট শতাংশ। কত শতাংশ বিক্রি করলা?
আট সাত পনেরো স্যার।
হাতে রইল কত?
পাঁচ।
তাহলে তোমার মালিকানায় আছে পাঁচ শতাংশ, আর আমার কাছে বিক্রি করতে চাইতেছো আট শতাংশ, কেমনে কিভাবে সম্ভব এটা?
ভুল হয়ে গেছে স্যার, আমি বুঝতে পারিনি স্যার।
আরে মেয়ে, তুমি তো আমার লোক বাটপারি করতে চাইতেছো, বাটপারি দিন তো শেষ।
দেশ যে এত বদলে গেছে স্যার, আমি তো জানতাম না।
এইটাই ঠিক। তোমাকে আরেকটা ইনফরমেশন দেই, তোমার নামে যে পাঁচ শতাংশ আছে ওইটা যখন তুমি বিক্রি করবা, ভূমি রেকর্ডে কিন্তু তোমার নাম আর থাকবেই না। খবরদার, ওই পাঁচ শতাংশ আবার বিক্রি করতে আইসো না, তাহলে কিন্তু বিপদে পড়বা। এই রকম প্রতারণার হাত থেকে বাঁচতে চাইলে আপনাদেরকে land dot gov dot B D এই অ্যাড্রেসে লগ ইন করতে হবে। এই অ্যাড্রেস থেকে আপনারা ভূমির রেকর্ড, ভূমির ম্যাপ সহ যাবতীয় তথ্য খুব সহজে সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে জমি কেনার আগে খতিয়ান যাচাই বাছাই করতে পারেন। অনলাইনে আবেদনের এক সপ্তাহের মধ্যে আপনারা খতিয়ান পেয়ে যেতে পারেন। আর কেউ যদি খতিয়ান আগে তুলে থাকেন তাহলে একশো টাকা ফি দিয়ে খতিয়ান দেখতে পারেন। আর যদি ডাক যোগে পেতে চান তাহলে একশো চল্লিশ টাকা দিয়ে আপনারা আবেদন করবেন, তাহলে দু তিন সপ্তাহের মধ্যে আপনারা খতিয়ান হাতে পেয়ে যাবেন।
স্যার আমার জমিটা নেবেন না স্যার?
অবশ্যই নেব, তবে আট শতাংশ না, পাঁচ শতাংশ, যেই পরিমাণ তোমার নামে লেখা আছে।
আরেকটা কথা শোনো, তুমি আট শতাংশ কথা বলে পাঁচ শতাংশ আমার হাতে দিয়ে দিবা, এই দিন তো নাই, এই বাটপার দিন শেষ।
জি স্যার, বুঝতে পারছি স্যার, দিন বদলাইছে, তবে আপনি যতটুকু পাইবেন ততটুকু আপনারা বুঝাই দেবেন স্যার।
হ্যাঁ
স্যার তাহলে চলেন এবার একটু চা খাই স্যার।
চলো।
চলেন স্যার।